রাজনৈতিক কারণে, ব্যক্তিগত কারণে, অন্যান্য কারণে কোন মানুষের প্রতি যারা জুলুম করে, আমার নবী বলে এই জালেমের সকল অপরাধগুলো জালেমের মাথার উপরে মাজলুমের অপরাধগুলো দেওয়া হবে। অপরাধ দিতে দিতে মাজলুমের পরিশোধ যখন দেনা পাওনা তার আদায় হবে না, তখন আমার আল্লাহ ওই মাজলুমের অপরাধগুলো জালেমের খাতায় দিয়ে দিবে, জালেমের আমলনামায় দিয়ে দিবে। জালেমের আমলনামায় যখন দেওয়া হবে, সুম্মা তুরিহা ফিন্নার, সর্বশেষ আমার আল্লাহ ওই জালেমকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। যারা বলেন নাউজুবিল্লাহ। চুরি করা হয়, ডাকাতি করা হয়, গরিবের অর্থ লুণ্ঠন করা হয়, মানুষের অধিকার যারা নষ্ট করে, এরাও জালেমের অন্তর্ভুক্ত। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। খায়বারের যুদ্ধ শেষ হয়ে গেল। সহিহ বুখারীর বর্ণনায় সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ ফুলানুন শাহীদ, অমুক ব্যক্তি শহীদ। যেই শহীদের মর্যাদা আমার আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া হারাম। নিজের শরীরের জামা কাপড়গুলা দামি দামি হারাম অর্থের, অনেক দামি দামি পোশাক পরিধান করে, সেগুলার মধ্যে হালাল কোনো বৈধ অর্থ নাই, হারাম অর্থ দিয়া এগুলা সে ক্রয় করেছে। অগুজিয়া বিল হারাম, চেহারাটাকে নাদুস নুদুস করে ফেলেছে। গরমের দিনে এই মানুষগুলো পাখার বাতাস খেতে পায় না, আর এই জালেম মানুষের অধিকার নষ্ট করে এসির বাতাস খেয়েছে, সাদা পকপকে হয়ে গেছে। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, এভাবে যেই হারাম উপার্জনের মাধ্যমে আল্লাহর জমিনের মধ্যে বাইতুল্লাহ ধরে যদি হাজার বার তাওয়াফ করা হয়, আমার আল্লাহর দরবারে ওই ব্যক্তির তাওয়াফ কশিন কালেও কবুল আর মঞ্জুর হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দীক, যিনি জান্নাতের মেহমান, দুনিয়াতেও নবীর সঙ্গে ছিলেন, মেরাজকে বিশ্বাস করার কারণে আমার নবী সবার আগে যাকে সিদ্দিক উপাধি দিয়েছে। বলে আল্লাহু আকবার। আর চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। মেরাজ থেকে আসার পরে আবু জাহেল কয়, পাইছি। কি পাইছি? মুহাম্মদ হাল্লাকা মিন খাবরিন জাদীদ, আজকে আপনার কাছে কোনো নতুন খবর আছে? আমার নবী বললেন, হ্যাঁ, একটা অপূর্ব সংবাদ আছে। জোরে বলি সুবহানাল্লাহ। কি সংবাদ? আবু জাহেল, গত রাত্রিতে এই হেরাম থেকে আমি তিন মাসের রাস্তা বাইতুল মুকাদ্দাসে গিয়েছি, আবার সেখান থেকে আরশে আজিম গিয়েছি। আবু জাহেল বলে, এবার এতদিন আপনাকে গায়েল করার জন্য যত পন্থা পেয়েছি, আজকের মতো এত চমৎকার পন্থা আর কোনোদিন পাই নাই। নাউজুবিল্লাহ।
আবু বকর, তুমি কি শুনেছ কি হয়েছে? আবু জাহেল কে তোমার হাবিব, তোমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কালকে নাকি আল্লাহর আরশ আজিমের মেহমান হয়ে এসেছে। আমার নবীর এই মেরাজের কথা শুনে হযরত আবু বকর বলে, যদি আমার হাবিবুল্লাহ বলে থাকে, বিনা দলিলে আমি আমার বন্ধুর মেরাজকে স্বীকার করে নিয়েছি। আল্লাহু আকবার। আবু জাহেল এবার নতুন বাহানা ধরলো। সহিহ বুখারীর বর্ণনায় আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কাযযাবানি কুরাইশ কুমতু ফিল হিজর ফাআজাল্লাল্লাহু বাইতাল মুকাদ্দাস ফাতাফাকতুহু আন আমামিহি ওয়া আনা আনজুরু ইলাইহি রাআহুল বুখারী। আবু জাহেল বলে, মুহাম্মদ, তুমি যদি বাইতুল্লাহ দেখে থাকো, বাইতুল্লাহ যেয়ে থাকো, বাইতুল মুকাদ্দাসে যদি যাও, তাহলে বলো বাইতুল মুকাদ্দাসের দরজাটা কোন দিকে, বাইতুল মুকাদ্দাসের জানালা কতটুকু, বাইতুল মুকাদ্দাসের মেহরাবের আশেপাশে কতটুকু কাতার আছে, কতটুকু জানালা আছে, তার সামনের বাগানটুকুর সীমানা কতটুকু আমাদেরকে একটু বলে দাও। আমার নবী, আপনার নবী আল্লাহর লিয়াকাতে গেলেন, জিয়ারতে গেলেন, মেরাজে গেলেন, এগুলা গণবার জন্য নবী আমার যায় নাই। এমন সময় আমার নবী বলেন, কুমতু ফিল হিজর, আমি বাইতুল্লাহ চত্বরে দাঁড়িয়েছিলাম, ফাজাল্লাল্লাহু লি বাইতুল মুকাদ্দাস, আমার আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে মতান্তরে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যতটুকু জায়গা ছিল, আমার নবী আপনার নবীর সামনে আমার আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরেছে। আল্লাহু আকবার। নবীর সামনে আল্লাহ তাআলার সেই গোপন রহস্যগুলো এমন ওপেন। নবী আমার বলেন, এতদিন আমি দেখতাম জমিনের মধ্য থেকে আল্লাহর সৃষ্টি জগৎকে, যেদিন আমার সিনা সাফ হয়ে গেল, ইনশিরাহি সুদূর হয়ে গেল, সেদিন আমি দেখতে পাই জমিনের মধ্যে চোখ বন্ধ করলে আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখি। আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলে আল্লাহু আকবার।